কুকুর পুষবেন বাড়িতে? নিশ্চয়ই পুষুন, কিন্তু জানেন কি পৃথিবীতে এমন কিছু প্রজাতির কুকুর আছে যাদের বাড়িতে রাখা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। আজ আমরা এমন পাঁচ প্রজাতির কুকুরের বিষয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। অনেকেই হয়তো এদের পোষেন, কিন্তু তা করতে গিয়ে প্রাণহানির আশঙ্কা তৈরি হয়। আজ জেনে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাঁচ প্রজাতির কুকুরের বিষয়ে। পশুপ্রেমী মানুষের সংখ্যা কি কম? পৃথিবীর বিভিন্ন দেশে জায়গা ভেদে পোষ্যদের পোষা হয়ে থাকে। আর পোষ্য হিসেবে সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রাণী হলো কুকুর। অসাধারণ স্বভাবগুণ আর প্রভুভক্তির জন্যে কুকুরের খ্যাতি রয়েছে বিশ্বজোড়া। অনেকেরই শখে কুকুর পোষেন, কেউ বা নিরাপত্তার কারণে। তবে কুকুরদের যেমন শান্ত স্বভাবের জন্যে নাম রয়েছে, তেমনি বহু প্রজাতির কুকুর তাদের ভয়ঙ্কর অ্যাটিটিউডের জন্যে বিখ্যাত। কাউকে শত্রু ভেবে ফেললে তাকে শেষ না করা পর্যন্ত তারা থামে না। তবে পৃথিবীর সমস্ত পোষ্য কুকুর তাদের প্রভুকে খুশি করার চেষ্টা করে, একথা অস্বীকার করার কোনো উপায় নেই। পোষা কুকুররা তখনই আক্রমণ করে যখন তাদের ঠিক মতন ট্রেনিং দেওয়া হয় না বা তাদের অত্যাচার করা হয়। তবুও বিভিন্ন দেশের বিশেষজ্ঞরা অনেক প্রজাতির কুকুরের বিষয়ে বলে থাকেন যাদের বাড়িতে রাখা অত্যন্ত ঝুঁকিবহুল। পিটবুল বেশ কিছু দেশে নিষিদ্ধ করে দিয়েছে পিটবুল পোষা। সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির কুকুরের কথা বললে প্রথমেই চলে আসে পিটবুলের নাম। আসলে এদের আক্রমণাত্মক স্বভাব প্রতিরোধ করা খুবই মুশকিল। খুব ভালোভাবে এদেরকে প্রশিক্ষণ না দিলে ফল হতে পারে মারাত্মক। উনিশশো একানব্বই সালে একটি গবেষণা অনুযায়ী শিশুদের ওপর করা হয় পিটবুলের আক্রমণাত্মক চুরানব্বই পার্সেন্ট ছিল। এমনকি মানুষকে কামড়ে মেরে ফেলার ইতিহাসও এদের মধ্যে রয়েছে। দু হাজার তেরো সালে ব্রিটেনে পিটবুল পোষা নিষিদ্ধ ঘোষণা করা হয়। ষাঁড় ও ভাল্লুকের হাত থেকে বাঁচার জন্যে এই সংকর প্রজাতির কুকুর তৈরি করা হয়েছিল, কিন্তু এরা মানুষের ওপরে ক্রমেই আক্রমণ করতে শুরু করে। ব্রিটেনের পাশাপাশি আমেরিকাতেও পিটবুলকে সবচেয়ে বেশি বিপজ্জনক কুকুর হিসেবে মনে করা হয়। দুই নম্বর হলো রটওয়েলার। রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসির তথ্য অনুযায়ী উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রের কুকুরের কামড়ে যত মানুষের মৃত্যু হয়েছে তার অর্ধেক মৃত্যুর কারণ ছিল রটওয়েলার প্রজাতির কুকুর। এই তথ্যই বলে দেয় এই প্রজাতির কুকুর কতটা আক্রমণাত্মক স্বভাবের হয়ে থাকে।
এরা প্রচণ্ড শক্তিশালী হয় আর যে কোনো সময় মারাত্মক বিপজ্জনক হয়ে উঠতে পারে। তবে খারাপ গুণের মধ্যে ভালো একটা গুণও, এরা খুব ভালো পাহারাদার এবং প্রভুভক্ত হয়ে থাকে। তবে খুব ভালোভাবে ট্রেন করতে না পারলে এরা ভয়ঙ্কর হয়ে ওঠে। পোল্যান্ড, রোমানিয়া, পর্তুগাল এবং আয়ারল্যান্ডের রটওয়েলার প্রজাতির কুকুর পোষা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রটওয়েলার একটি জার্মান বংশোদ্ভূত কুকুর। তবে রোমান সাম্রাজ্যের যুগেও রটওয়েলার অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। তিন নম্বর চাউ চাউ। দেখতে বেশ মিষ্টি হয়ে থাকে, সারা শরীর রোমে ঠাসা, কিন্তু এতেই যদি মজে যান তাহলে চাউ চাউকে নিয়ে খুব ফল ভুগতে হবে। অপরিচিত লোকদেরকে এরা সহ্য করতে পারে না। প্রভুকে বিপদ থেকে রক্ষা করতে এরা ভয়ঙ্কর মূর্তি ধারণ করে। এদের আলাদা ঘরে রাখতে হয়। শুধু তাই নয়, প্রতিদিন এদের শারীরিক কসরত করাতে হয়। এদের পোষা অত্যন্ত বিপজ্জনক, তাই এদের খুব কম পোষা হয়। এমনকি অনেক ক্ষেত্রে পোষার আগে এদের জন্যে বীমা করিয়ে নিতে হয়। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত দুশো আটত্রিশ জন মানুষকে মেরেছে এই প্রজাতির কুকুর। অন্য পশুদের এরা একদম সহ্য করতে পারে না। তবে ভালো ব্যবহার করলে এদের থেকে তেমন ভয়ের কোনো কারণ নেই, কিন্তু এদের আক্রমণ প্রবণতার জন্যে বাড়িতে পোষার আগে অবশ্য ভালো করে চিন্তা করে নেবেন। চার নম্বর টিবেটান ম্যাস্টিফ। পাহাড়ি অঞ্চলের কুকুর, দেখতে কিন্তু ভয়ঙ্কর। মূলত তিব্বতের পাহাড়ি অঞ্চলে এদের বাস। অত্যন্ত শক্তিশালী, স্বাধীনচেতা, প্রভাবশালী কুকুর হয় এরা। নেকড়ে, ভাল্লুক, বাঘের হাত থেকে প্রভুর পোষা ভেড়া বা অন্য পোষ্যদের রক্ষা করে এরা, কিন্তু অচেনা লোকেদের কাছে বিপজ্জনক হয়ে উঠতে পারে এরা। শুধু তাই নয়, এলাকা দখলের প্রশ্নে এদের ক্ষমতা প্রশ্নাতীত। বিশাল আকৃতির এই প্রজাতির কুকুরের ওজন হয়ে থাকে প্রায় পঞ্চাশ থেকে নব্বই কেজি পর্যন্ত, আর উচ্চতা তেইশ থেকে উনতিরিশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এই প্রজাতির কুকুর পোষার ক্ষেত্রে বিশ্বের বহু দেশে নিষেধাজ্ঞা রয়েছে। পাঁচ নম্বর হাস্কি। পৃথিবীর উত্তর ভাগের আলাস্কা, সাইবেরিয়া তুষারবৃত্ত অঞ্চলে মানুষদের সঙ্গী হয়ে থাকে এই প্রজাতির কুকুর।
সাধারণত স্লেজ কুকুর হিসেবে পরিচিত হাস্কি প্রভুর ভারী জিনিসপত্র বয়ে থাকে। প্রচণ্ড শক্তিশালী এই কুকুর সারা দিন রাত নাগাড়ে খেটে যেতে পারে। অসম্ভব প্রভুভক্তি হয়ে থাকে এরা। আর প্রভুকে বাঁচাতে প্রতি মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেলতে পারে শত্রুপক্ষ। এরা এতটাই পরিশ্রমী হয় যে এদের থেকেই ওয়ার্ক লাইক এ ডগ উক্তিটি লোকমুখে প্রচারিত হয়েছে। তবে এদের মুড হঠাৎই বিগড়ে যায়। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এই প্রজাতির কুকুর আমেরিকায় পনেরো জন মৃত্যুর কারণ হয়েছে। প্রচণ্ড পরিশ্রমী এই কুকুর উন্নত গতিতে স্লেজ টানে আর পোষ মানা বলগা হরিণ পাল পাহারায় দেয়। শিকার, অ্যাডভেঞ্চার ও ট্রেকিংয়ে এরা দারুণ সঙ্গী হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সমস্ত ভিডিও সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যায়।